এই প্রথমবার বাংলাতে শিকারীরা হীরা পেতে চলেছে। Welcome to the Prof Fishing channel. আমাদের অফিসিয়াল নাম্বার প্রথমে স্ক্রিনে দেওয়া আছে, কোনো অসুবিধা হলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর লিলুয়া সাউথ ট্যাঙ্কে একটা নতুন আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব বলে নিয়ে এসেছি। আপনারা অবশ্যই ভিডিওটা না কেটে লাস্ট অবধি দেখবেন। আপনারা যেটা প্রথমে শুনেছেন সেটা ঠিকই শুনেছেন। এই প্রথমবার বাংলার বুকে রানাদা এরকম একটা ডিসিশান নিয়েছেন যে 4 দিন পর পর একটা একটা করে হীরা একটা শিকারিকে দেওয়া হবে। মানে প্রথম দিন, সেকেন্ড দিন, তৃতীয় দিন এবং চতুর্থ নম্বর দিন। 4 দিনে যারা একটা সবথেকে বড় মাছ ধরবেন তাদেরকে একটা করে হীরা দেবেন। তো আমি আরও ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কীরকম কী পরিমাপ দেওয়া হবে। তো প্রথম দিন 20/1/2024 2.27 ক্যারেট ডায়মন্ড আপনারা পাবেন। আর সেকেন্ড ডে 21/1/2024 1.15 carat diamond. Third day মানে 23/1/2024 1.12 ক্যারেট ডায়মন্ড আপনারা পাবেন। আর চতুর্থ নম্বর ডে অর্থাৎ 26/1/2024 1.10 ক্যারেট ডায়মন্ড আপনারা পাবেন। মানে পরপর 4 দিন একটা করে শিকারি একটা করে ডায়মন্ড প্রত্যেক দিন পাবেন। তো এখনও অবধি সিট ফাঁকা আছে, কিছু সিট প্রথম দিন, সেকেন্ড দিন, থার্ড ডে এবং ফোর্থ ডে কিছু সিট ফাঁকা আছে। আপনারা যারা যারা সিট বুক করতে ইচ্ছুক রানাদার নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই বুক করে নেবেন। আর এ পুকুরের নিয়ম আগের মতো একই থাকবে, যা যা ছিল। প্রতি সিটে তিন গাছা করে ছিপ ফেলতে পারবেন। টোপের কোনো রকম বিধিনিষেধ নেই, যত খুশি কাঁটা ব্যবহার করতে পারবেন। 2000 টাকা দিয়ে সিট বুক করতে হবে। আর ভাষা, তলভাষা, অ্যান্টেনা সব আপনারা ইউজ করতে পারবেন। আর মাছটা খালি যেই মাছ গণনা হবে সেটা হলো অনলি কাতলা এবং রুই, এই দুটো মাছই কাউন্টে আসবে। আর আপনারা পুকুরে নেমে কেউ মশলা করতে পারবেন না। পুকুরে আনুমানিক 12 টনের মতো কাতলা মাছ আছে। আর ছোটো মাছ থেকে 12 কেজি অবধি কাতলা মাছ আছে। মাছের সাইজ 400 গ্রাম হইতে 6 কেজি রুই এবং মৃগেল আছে। আপনারা খালি কাতল এবং রুই মাছ এই দুটোতেই আপনারা ডায়মন্ড। পুকুরে আপনারা সমস্ত রকম টোপ ইউজ করতে পারবেন, টোপের কোনো বিধিনিষেধ নেই। ছাতু, সুজি, বাদাম খোল যে কোনো আপনারা চাইলে ইউজ করতে পারেন। টোপে কোনো বিধিনিষেধ নেই, কাটারও কোনো বিধিনিষেধ নেই। খুব ভালো নিয়ম করেছে। তলবাসা, অ্যান্টেনা সব কিছুই আপনারা ফেলতে পারবেন। আর এই পুকুরে বড় মাছ আগেরবার দেখেছি অনেক বড় মাছ খেয়েছে, 8 কিলো 9 কিলো অবধি কাতলা মাছ, রুই মাছ 3 কিলো 4 কিলো অবধি ধরা পড়েছে। আগেরবার আমি ভিডিও দিয়েছিলাম। তো এইবার কি রিপোর্ট হবে, আমার সিট আছে প্রথম দিন, আমি সিট বুক করেছি। আপনাদেরকে অবশ্যই প্রথম দিনের আপডেট দেবো কীরকম কী রিপোর্ট হচ্ছে সবার। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা ভিডিও দেখছেন একটা করে লাইক অবশ্যই দেবেন। খুব এক্সাইটের সাথে আছি যে ডায়মন্ডগুলো কে পাবে, যেহেতু আমারও সিট আছে, আরও সবাই বুক করেছে। তো পশ্চিমবঙ্গের মধ্যেই প্রথমবার ডায়মন্ড পেতে চলেছে শিকারিরা, কেউ না কেউ তো ঠিক পাবেই। 4 দিনে 4টে শিকারি, তো কে হবে সেই আমি পুরো আপডেট আপনাদের সঙ্গে দেবো। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আজকে তাহলে আসলাম, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আপনারা সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দ সহকারে মাছ ধরুন। ধন্যবাদ।